আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির আহমেদ। আমি আমার বিভাগীয় দায়িত্ব পালনের পাশাপাশি মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতাগুলো জনস্বার্থে, জনসচেতনতার জন্য তুলে ধরার চেষ্টা করি। আজ আপনাদের সাথে আলোচনা করব প্রসবকালীন সেবা অর্থাৎ এএনসি সেবা নিয়ে। আসুন জেনে নেই প্রসবকালীন সেবা অর্থাৎ এএনসি সেবা কাকে বলে। গর্ভকালীন সময়ে সুস্থতা বজায় রাখার জন্য যে নিরাপদ প্রসব এবং নবজাতকের জন্য যে নিয়মিত সেবা প্রদান করা হয় তাকে প্রসবকালীন সেবা অর্থাৎ এএনসি সেবা বলে। একজন গর্ভবতী মায়ের জন্য গর্ভকালীন সময়ে চারটি চেক আপ অত্যন্ত জরুরি। প্রথম চেক আপ যত দ্রুত সম্ভব ষোলো সপ্তাহ অর্থাৎ এক থেকে চার মাসের মধ্যে করা অত্যন্ত জরুরি। দ্বিতীয় চেক আপ চব্বিশ থেকে আঠাইশ সপ্তাহ অর্থাৎ ছয় থেকে সাত মাসের মধ্যে। তৃতীয় চেক আপ বত্রিশ সপ্তাহ অর্থাৎ অষ্টম মাস চলাকালীন সময়ে। চতুর্থ চেক আপ অর্থাৎ শেষ চেক আপটি ছত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহ অর্থাৎ নবম মাসের মধ্যে করা অত্যন্ত জরুরি। এই চারটি চেক আপের মধ্যেই একজন গর্ভবতী মাকে প্রসবকালীন সেবা সম্পূর্ণ করা হয়ে থাকে। প্রসবকালীন সময়ে প্রতিটি চেক আপের সময় গর্ভবতী মায়ের রক্তচাপ কতটুকু সেটা জানা অত্যন্ত জরুরি। শরীরে রক্ত স্বল্পতা আছে কিনা অর্থাৎ হিমোগ্লোবিন কত পয়েন্ট রয়েছে এটি আমাদের সাধারণত জানা অত্যন্ত জরুরি। এরপর আমাদের জানতে হবে যে ডায়াবেটিস শরীরে আছে কিনা, ডায়াবেটিসের মাত্রা কতটুকু আছে। এছাড়াও ইউরিন আরই, ইউরিন আর এর মাধ্যমে প্রস্রাবে কোনো ধরনের ক্ষয় আছে কিনা সেটা আমাদের নিশ্চিত হতে হবে। গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়ের ওজন জানা অত্যন্ত জরুরি। প্রসবকালীন সেবাগুলো আমরা কোথা থেকে গ্রহণ করব? সাধারণত প্রসবকালীন সেবা সরকারি ও বেসরকারি এনজিওর মাধ্যমে প্রদান করা হয়ে থাকে। সরকারি সেবা প্রদান করা হয় ইউনিয়ন বা ওয়ার্ড পর্যায়ে satellite clinic, community clinic, union স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। এছাড়া উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও মা ও শিশু কল্যাণ কেন্দ্র। এই কেন্দ্রগুলোতে সাধারণত প্রসবকালীন সেবা দেওয়া হয়। এমনকি জেলা ও উপজেলা পর্যায়ে একটি এএনসি কর্নার থাকে, যেখান থেকে খুব সহজেই প্রসবকালীন সেবা প্রদান করা হয়। প্রসবকালীন সেবা নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।